ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে ঘরে বসে কীভাবে আপনার ভোটার স্লিপ বের করবেন, আপনার ভোটার সিরিয়াল নাম্বার এবং আপনার কোন এলাকায় আপনি ভোটার, কোন এরিয়াতে ভোটার কতজন আছে, ক্যান্ডিডেট কে কে আছে, সব কিছু ডিটেলস আপনি কীভাবে বের করবেন সেটা আজকে দেখব। প্রথমেই প্লে স্টোরে যে সার্চ দিবেন Smart Election Management BD. এটা হচ্ছে অফিসিয়ালি বাংলাদেশ গভর্নমেন্ট অ্যাপসটা লঞ্চ করেছে ইলেকশন ম্যানেজমেন্ট সিস্টেমকে সহজভাবে করার জন্য। সো এই অ্যাপসটা আপনি ইনস্টল করবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে সেহেতু আমি ওপেন করছি, দেখুন। ওকে, ওপেন করার পর এখানে হচ্ছে বাংলা এবং ইংলিশ সিলেক্ট করতে বলবে। আপনি যে কোনো আপনার সহজ ভাষা যেটা আপনার মনে হবে সেটা সিলেক্ট করে দিবেন। এবং এটা কিন্তু আপনি অ্যান্ড্রয়েড এবং আইফোন দুটোতেই যে কোনো ডিভাইসে ইউজ করতে পারবেন খুব সহজে। এই অ্যাপসটা ডিজাইন করা হয়েছে সব ইলেকশনকে মাথায় রেখে, যেমন ১৩তম পার্লামেন্টারি ইলেকশন দেখতে পাচ্ছেন, 13th parliamentary election, এটাতেও দেখতে পাবেন। এবং আপনার প্রিভিয়াস ইলেকশন যতগুলি হয়েছে এটার ফলাফল থেকে শুরু করে সব কিছু আপনি এখান থেকে দেখতে পাবেন। ১২তম ইলেকশন, ১১তম ইলেকশন, সব কিছু। আমরা আজকে দেখব 13th parliamentary election, মানে হচ্ছে ১৩তম জাতীয় সংসদ নির্বাচনের ডিটেলস। সো এটাতে একটা ক্লিক করবেন। এখানে যাওয়ার পর এখানে উপরে আপনারা সবগুলি বিভাগীয় শহরের নাম দেখতে পাবেন, ভোটার এরিয়ার নাম ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ সহ আরও সব ভোটার সেন্টারগুলির বিভাগীয় নামগুলি দেখতে পাবেন আপনি। সাপোজ আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আর সাথে সাপোজ ঢাকা বিভাগীয় আন্ডারে কতগুলি জেলা আছে এটা নিচে ক্লিক করলেই কিন্তু আপনারা এই যেমন এই রাজবাড়ী, নারায়ণগঞ্জ, ফরিদপুর, গাজীপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ সব কিছু এগুলো দেখতে পাবেন। এবং আপনি এই আসনের মধ্যে কতজন ভোটার আছে ডিটেলসও দেখতে পাবেন। যেমন ঢাকা, আমরা যদি ঢাকার ভিতরে দেখি, যেমন মির্জা আব্বাস এবং মিস্টার পাটোয়ারি সাহেবের এরিয়া যদি দেখি আমরা, ঢাকা ৮ আসন, যেহেতু এটা সবাই আমরা চিনে গেছি। ডিটেলসে যদি আপনি ক্লিক করেন ঢাকা ৮ আসনের, এখানে আপনি টোটাল ভোটার দেখতে পাচ্ছেন ২,৬৬,৫৬৯ জন। মেল ভোটার আছে ১,৪৫,৮৯১ জন, ফিমেল ভোটার আছে ১,২০,৬৭৭ জন এবং অন্যান্য আছে একজন। টোটাল সেন্টার আছে হচ্ছে ভোট কেন্দ্র আছে ১০৮টা। আর এখানে আপনার পার্লামেন্টারি মেম্বার কতজন দাঁড়িয়েছে সেটাও আপনারা এখান থেকে চেক করতে পারবেন। যেমন AHM Rafiqur রফিকুজ্জামান আকন্দ কাঁচি মার্কায়, AFM Ismail Chowdhury motor গাড়ি, SM Sarwar মোমবাতি, কেফায়েতুল্লাহ হাতপাখা, ত্রিদীপ কুমার সাহা কাস্তে, মির্জা আব্বাস উদ্দিন আহমেদ ধানের শীষ, মোহাম্মদ নাসির উদ্দিন পাটোয়ারি শাপলাকলি, মেঘনা আলম ট্রাক সহ এভাবে অন্যান্য যত মার্কাগুলি আছে সাথে প্রার্থীর নাম সহ আপনারা দেখতে পাবেন। এবং ভোটিং সেন্টারে সিলেক্ট করলে এখানে কোন ভোটিং সেন্টার কোথায় অবস্থিত ডিটেলস সহ এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন চেক করে। এবং আপনার অ্যাড্রেস এখানে গুগল ম্যাপের মধ্যে অ্যাড্রেস সহ দেখতে পারবেন। সো এবং আপনি প্রার্থীর চাইলে কিন্তু ডিটেলও দেখতে পারবেন। এখানে সি ডিটেলে যদি মির্জা আব্বাস সাহেবের সিলেক্ট করি, এখানে এগুলি ক্লিক করলে হচ্ছে ওনার ডিটেলগুলি PDF আকারে ডাউনলোড হবে, আপনারা ডিটেল দেখতে পারবেন ওনার নির্বাচনী ইশতেহারে কত কি দিয়েছে। ওকে, এখন মেইন কথায় আসি। আমরা হচ্ছে আমাদের ভোটার সিরিয়াল নাম্বার এবং ভোটার স্লিপটা বের করব। সেজন্য হচ্ছে এই ১৩তম ইলেকশনে সিলেক্ট করার পর একদম নিচে দেখুন ডান পাশে find a voting centre search বাটনের মতো দেওয়া আছে, এটাতে একটা ক্লিক করবেন। এখানে আসার পর দেখবেন 13th parliamentary election, ১৩তম জাতীয় সংসদ নির্বাচনের নিচেই NID number চাচ্ছে আর হচ্ছে জন্ম তারিখ। এখানে আপনি আপনার NID number এবং জন্ম তারিখ দিবেন। ওকে, আপনি আপনার NID number এবং হচ্ছে জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে নিচে যে সার্চ বাটন আছে একটা, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনার ভোটার নাম্বার প্রথম সিরিয়ালে দেখতে পাবেন। তারপর হচ্ছে your voting serial number, আপনার ভোটার একটা সিরিয়াল নাম্বার থাকে সেটাও দেখতে পাবেন এখানে দ্বিতীয় নাম্বারে। এবং আপনার ভোটার সেন্টার কোথায় পড়ছে সে সেন্টারের নাম দেখতে পাবেন এবং সেন্টার অ্যাড্রেস সহ সব কিছু দেখতে পাবেন। এবং চাইলে কিন্তু এখানে গুগল ম্যাপের মতো একটা অপশন দেয়া আছে, এটাতে ক্লিক করে কিন্তু আপনি ম্যাপের মাধ্যমেও আপনার অবস্থান, যেই ভোটার সেন্টারের অবস্থান আপনার NID অনুযায়ী সেই জায়গাটাও দেখতে পাবেন কোথায় অবস্থিত। খুব সহজেই কিন্তু এভাবে আপনি আপনার সব ভোটার ডিটেলগুলি খুব সহজেই বের করতে পারবেন। আপনার ভোটার স্লিপ, এটা কিন্তু ভোটিংয়ের সময় খুব জরুরি, প্রয়োজন পড়ে। আর হচ্ছে চাইলে আপনি এখান থেকেই কিন্তু নির্বাচনী যেই ফলাফল সেটাও এখান থেকেই চেক করতে পারবেন নির্বাচন হয়ে যাওয়ার পর, কোন ক্যান্ডিডেট কত ভোটে জয়ী হয়েছে, কত ভোটে হেরেছে, সব কিছু ডিটেলস এখান থেকে আপনারা চেক করতে পারবেন খুব সহজেই। Okay, thanks for watching.